আসসালামু আলাইকুম সবাইকে। সাইড লাইন টকিং নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। যেটা হচ্ছে যে কোনো একটা বড় মিটিংয়ে বা কোনো প্রোগ্রামে বা কোনো সেমিনারে, সভা, ওয়ার্কশপে একটা সময় নির্ধারণ করা থাকবে, যেই সময়টাতে গেস্টরা অথবা পার্টিসিপেন্টরা যারা আছেন তারা একজন আরেকজনের সাথে মতবিনিময় সভা করবেন, কথা বলবেন, একজন আরেকজনের সাথে পরিচিত হবেন, নিজেদের আইডিয়া সম্পর্কে একজন আরেকজনকে জানাবেন এবং সেখান থেকে একটা অপরচুনিটি বের হয়ে আসবে। মূলত আমার ইউনিভার্সিটি লাইফে আমি অনেকগুলো অনেকগুলো সেমিনারে পার্টিসিপেট করেছি, অনেকগুলো ওয়ার্কশপে গিয়েছি। কিন্তু কোনোটাতেই আমি এরকম অপরচুনিটি পাইনি আমার যতটুকু এখন পর্যন্ত মনে পড়ে। কেমন অপরচুনিটির কথা বলছিলাম? যে দিনব্যাপী একটা প্রোগ্রাম, প্রায় ৭-৮ ঘন্টা একটা সেমিনার হচ্ছে বা ওয়ার্কশপ হচ্ছে বা সভা হচ্ছে। ওখানে আমি আমার গেস্ট যারা আছে তাদের সাথে একান্তে একটু আলাপ করব বা আমি পার্সোনালি তার সাথে আমার বিষয়গুলো শেয়ার করব বা তার আইডিয়ার সাথে আমার আইডিয়া ম্যাচ করে কিনা, তার সাথে কাজ করার সুযোগ আছে কিনা। এইসব জিনিস নিয়ে আলাপ করার সুযোগ সাধারণত বাংলাদেশে যে সকল সভা সেমিনারগুলোতে হয় সেগুলোতে হয় না সাধারণত এগুলো। তো এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ বলছিলাম? যে আমি গত মাসে একটা সেমিনারে অ্যাটেন্ড করেছি। তো সেখানে শিডিউলেই ছিল, ৩টা শিডিউল ছিল যে সাইড লাইন টকিং এর জন্য। তো ৩টা শিডিউলে অনেকগুলো অনেকগুলো মিটিং হয়েছে। আমি এর মধ্যে ২টা মিটিংয়ে পার্টিসিপেট করেছি। মানে ছোটো ছোটো মিটিং, এগুলো কোনো শিডিউল না, চাইলেই মিটিং করা যায়, একটা গ্রুপ মিটিং করছে এরকম। তো আমি ২টা গ্রুপে মিটিংয়ে বসার সুযোগ হয়েছে আমার। আমি একটা গ্রুপে আমি আমার যে ধারণা বা আইডিয়া, অর্থনীতি বা ইকোনমিক্স নিয়ে আমার একটু ফ্যান্টাসি আছে, ইকোনমিক্সে কাজ করার আমার একটু ইচ্ছা আছে। তো এই জায়গাটা নিয়ে আমি আমার আইডিয়া শেয়ার করেছি। তো সে আইডিয়া শেয়ার করার ফলে ওই সাইড টকিংয়ে যারা ছিল বা এই ছোট্ট মিটিংটাতে যারা ছিল তাদের মধ্যে থেকে আমি কয়েকজনের সাথে এখন কাজ করছি, একটা ইকোনমিক পলিসি নিয়ে কাজ করছি। তো এটা কিন্তু একটা ভালো ইম্প্যাক্ট তৈরি করলো। এছাড়াও যে শুধুমাত্র ২টা মিটিংয়েই অ্যাটেন্ড করেছি ব্যাপারটা এরকম না। আমি পার্সোনালি অনেকের সাথে আলাপ করেছি এটা নিয়ে সেটা নিয়ে, বা যে সকল জিনিস নিয়ে আমি জানি না সে সকল জিনিস নিয়ে তার সাথে আলোচনা করার চেষ্টা করেছি। যদি সে কিছু একটা জানে আমাকে যদি ইনপুট দিতে পারে, এই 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 একটা উদ্দেশ্য থাকে আর কি। তো এইটা এখন হুট করে কেন মনে পড়লো? মনে পড়লো হচ্ছে গত কয়েকদিন ধরে দেখছি COP29 এর সাইডলাইন আলাপে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কী ধরনের আলোচনা হচ্ছে, হলো, কে কী বললো, এসব নিয়ে কথাবার্তা হচ্ছে। তো এটা খুব গুরুত্বপূর্ণ যে একটা মিটিং বা একটা সেমিনারে, একটা সভায় সাইডলাইন টকিং সম্পর্কে একটা জিনিস থাকবে। তো এই যে সভা সেমিনারে সাইডলাইন টকিংয়ের যদি কোনো সময় দেয়, তো শিক্ষার্থীরা যারা আছেন বা পার্টিসিপেন্ট যারা আছেন তাদের জন্য একটা পরামর্শ হচ্ছে যে যদি এরকম সুযোগ থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা যে ওই সময়টাতে আমরা গেস্টদের সাথে ছবি তুললাম, ছবি তুলে সেটা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলাম, লিঙ্কডইনে শেয়ার করলাম, এই কাজটাই শুধু করবেন না। এই কাজটা যদি করেন তাহলে আদৌতে ওই সাইডলাইন টকিংয়ে আপনার কোনো উপকার আসবে না। আপনি যদি তার সাথে ছবি না তুলে সোশ্যাল মিডিয়ায় শেয়ার না করে বাট আপনার আইডিয়া তার সাথে শেয়ার করলেন, তার আইডিয়া আপনি শুনলেন। তার আইডিয়া শুনলে আপনার যেমন জ্ঞান বৃদ্ধি পাবে, তাছাড়া আপনি যদি আপনার আইডিয়াটা তাকে দেন, তাহলে হয়তো তার কোনো একটা কাজের সাথে আপনার আইডিয়াটা ম্যাচ হইতে পারে।
Nasıl oldu?
যদি সে ম্যাচ হয়, সে যদি আপনাকে পছন্দ করে, তাকে মানে সে আপনাকে ডাকতেও পারে যে হ্যাঁ, আমাকে এই কাজটাতে হেল্প করো, আমার সাথে এখানে জয়েন করো কাজে।
Çok mu güzel oldu? He? Ha.
তো এর একটা Opportunity খুলে দেয়।
Ne oldu ya?
তো যখনই কোনো সাইড লাইন টকিং এর সুযোগ পাবেন, অবশ্যই নিজের সম্পর্কে জানাবেন আরেকজনকে এবং আরেকজনের সম্পর্কে জানার চেষ্টা করবেন।
Biliyor.
ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন, ইনফরমেশন নেওয়ার চেষ্টা করবেন। কন্টাক্ট ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করবেন, কন্টাক্ট ইনফরমেশনগুলো নেওয়ার চেষ্টা করবেন। ওকে? তো নেটওয়ার্কিং বলতে আমরা সাধারণত বুঝি যে হ্যাঁ, মানুষের সাথে ফেসবুকে Connect হলাম, লিঙ্কডইনে কানেক্ট হলাম।
Ne yapıyorsun?
আসলে না ভাই। লিঙ্কডইনে আপনি কানেক্ট হলেন, আমি এমন অনেক প্রোগ্রাম গিয়েছি যেখানে ৪-৫ জনের সাথে লিঙ্কডইনে Connect হয়েছি।
Duyuyorum seni. Ne yapıyorsun?
আদৌতে ওই ৪-৫ জনের সাথে আমি একদিনও কথা বলি নাই। বাট যদি আপনার আইডিয়া শেয়ার করে তার তার সাথে ইনস্ট্যান্ট ২-১ টা চ্যাটিং নিয়ে নিতে পারেন, ২-১ টা ইনফরমেশন ওই সোশ্যাল মিডিয়া বা হোয়াটসঅ্যাপ অথবা যেকোনো সোশ্যাল মিডিয়ায় মেসেজিং এ তার সাথে যদি ২-১ টা ইনফরমেশন নিয়ে নিতে পারেন বা দিয়ে দিতে পারেন যে হ্যাঁ, আমি এটা নিয়ে কাজ করতে, আপনার একটা ডকুমেন্ট থাকলে পাস করে দেন।
Ne yapıyorsun? Kolay gelsin. Sağ olasın, ne yapıyorsun? Evet, Türküsü Allah
আমি যেই পলিসি নিয়ে কাজ করছি বা ইকোনমিক্সে আমার যে কাজ করার যে ইচ্ছা, আমার ডকুমেন্ট কিছু আছে, লেখা আছে যে আমি এটা, এটা করতে চাই। আমার রিসার্চের টপিক এরকম, এরকম হইলে আমার ভালো হয়। আমার ৮-১০ টা রিসার্চের টপিক এরকম সিলেক্ট করা আছে বা আমি লিখে রাখছি। তো যাদের সাথে আলাপ হয় আমি হুট করে এগুলো শেয়ার করে দিই। ব্যাপারটা এরকম না যে সে আমারগুলো চুরি করে সে নিজে নতুন আইডিয়া তৈরি করে আমার আইডিয়াগুলো নিয়ে এসে রিসার্চ করে ফেলবে। ব্যাপারটা এরকম না। ওইগুলো একটা ড্রাফট আইডিয়া আমি শেয়ার করলাম। তার সাথে যেটা মিলবে, সে আমার সাথে কাজ করতে চাইলে আমি কাজ করতে আরও আগ্রহী হব।
Bende oluyor.
এই যে বিষয়টা, এইটাই মূলত আমার কাছে নেটওয়ার্কিং মনে হয়। তো নেটওয়ার্কিং বলতে শুধুমাত্র Facebook, LinkedIn, Instagram এ কানেক্ট না হয়ে এই মেসেজিং করা এবং আপনার যে ইনফরমেশন সেটা তাকে পাস করার একটা way তৈরি করে ফেলেন।
He. He. Kolay
তাহলে আমার মনে হয় নেটওয়ার্কিংটি স্ট্রং হবে এবং আপনার সাইড লাইন টকিংটা ফ্রুটফুল হবে।
Akşam
ধন্যবাদ সবাইকে।